আসসালামু আলাইকুম। নওগাঁ ভ্রমণের ভিডিওর সেকেন্ড পার্টে আপনাকে স্বাগতম। আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক স্থান নওগাঁ জেলার পাহাড়পুর বৌদ্ধবিহার। এই বিহারটি অষ্টম শতাব্দীতে পাল রাজবংশের রাজা ধর্মপাল কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এটি এশিয়ার অন্যতম বৃহত্তম বৌদ্ধবিহার হিসাবে পরিচিত। চলুন একসাথে জেনে আসি এর ইতিহাস, স্থাপত্যশৈলী ও সাংস্কৃতিক গুরুত্ব সম্পর্কে।
তো ফাইনালি কিন্তু আমরা রিচ করছি বৌদ্ধ বিহার। আর হচ্ছে এখান থেকে টিকিট কাটা হইলো জনপ্রতি 30 টাকা করে। আর যারা স্টুডেন্ট আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তাদের জন্য 10 টাকা লেস। তো এটাই হচ্ছে এটার ইন্টেরিয়ার। আর এই যে সামনে আমরা আগাচ্ছি একটা রাস্তা ধরে, এই জায়গাটা চমকপ্রদ অ্যান্ড অনেক ন্যাচারাল গ্রিনিফাই একটা পরিবেশ। অ্যান্ড সেখানে যাব এবং এটার যে একটা ইতিহাস সেই সম্বন্ধে একটু ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করব আর ঘুরে ফিরে দেখব। অ্যান্ড then আজকে নওগাঁতে স্টে করব। আমরা কিন্তু বিহারের যে মেইন স্থান সেই জায়গাতে চলে আসছি। অ্যান্ড চারিদিকে ইতিহাসের গন্ধ। এই যে বড় বড় দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এইগুলাই কিন্তু একসময় ছিল এখানকার প্রাচীর। তো আর এই যে এই পাশে সেই বড় সাইনটা, আর ওই যে ওই পাশে এন্ট্রি গেট, এখানে সুন্দর একটা ব্রিজের মতো আছে এদিক দিয়ে। তো আমরা যাতে আপনাদের ভালোভাবে কিছু দেখাতে পারি সেজন্য আমরা সূর্যের অপোজিটে যাচ্ছি, যাতে এই ভিউটা সুন্দরভাবে দেখানো যায়। তো আমরা হালকা পাতলা একটু ফটোশ্যুট করে নিলাম। এই জায়গাটার ইতিহাস প্রপারলি বলতে গেলে অনেক বড় ইতিহাস, গুগল থেকে যতটুকু জানতে পারেছি। তো চলেন আপনাদের ততটুকুই জানাই।
পাহাড়পুর বৌদ্ধবিহারের বিস্তৃত ও সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যা সম্পূর্ণ এই ভিডিওতে ব্যাখ্যা করা সম্ভব নয়। সংক্ষিপ্ত আকারে বলতে গেলে পাহাড়পুর বৌদ্ধবিহার, যা সোমপুর বিহার নামেও পরিচিত, 780 থেকে 810 খ্রিস্টাব্দের মধ্যে পাল রাজবংশের রাজা ধর্মপাল কর্তৃক প্রতিষ্ঠিত হয়। আগেই যেমন বলেছি, এটি এশিয়ার অন্যতম বৃহত্তম বৌদ্ধবিহার হিসাবে পরিচিত। এই বিহারের আয়তন প্রায় 70.31 একর।
এটি চতুর্ভুজ আকৃতির, যার প্রতিটি বাহুতে 177টি কক্ষ রয়েছে। মূল বিহারের উচ্চতা প্রায় 72 ফুট এবং এই বিহারের গায়ে অসংখ্য মূর্তির ফলক লাগানো আছে। 1985 সালে ইউনেস্কো এই বিহারকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা প্রদান করেন।
একদম সূর্যাস্তর টাইম, পাহাড়পুরে বসে এই যে তিনটা জাম গাছ দেখতে পাচ্ছেন, এর মাঝখানে হ্যামক টাঙিয়ে একটা অসাধারণ সন্ধ্যা আমাদের জন্য অপেক্ষা করতেছে। I hope আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কেউ এভাবে শট নেয় নাই, কারণ এই যে চারিদিকে পানি, এখানে হয়তো কেউ আসে না অনেক দিন যাবৎ বৃষ্টি হওয়ার পর থেকে। আমি এর দেওয়াল ধরে হাঁটতেছি আর একটা জিনিস রিয়ালাইজ করতেছি, সেই শত শত বছর আগেকার প্রাচীন সেই ইতিহাস এবং যেই ইটগুলো দেখেন অনেক চিকন চিকন ইট, এবং এর যে শিল্পকর্মগুলো জাস্ট দেখেন, প্রতিটা শিল্পকর্ম কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল। প্রতিটা ইটে কিন্তু একজন দক্ষ কারিগরের হাত লেগেছিল। অ্যান্ড অসাধারণ একটা জায়গা। যদি আপনি ইতিহাসপ্রেমী হন অবশ্যই আমি বলবো একবার এসে নওগাঁর এই পাহাড়পুর বৌদ্ধ বিহারে আপনি দেখে যান, জাস্ট অ্যামেজিং। তো এই তো ছিল মোটামুটি এখানকার অবস্থা। আর এখন মোটামুটি 5টা 9 বাজে। পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে বের হয়ে যাব এবং বের হয়ে আজকের মতো থাকার জন্য একটা ক্যাম্পিংয়ের ব্যবস্থা করব, যেহেতু ঘোরাঘুরিটা টাকা ছাড়া বা খুবই স্বল্প টাকায়। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর মূলত এতটুকুই ছিল এই পাহাড়পুর বৌদ্ধবিহারের বর্তমান অবস্থা এবং পূর্বের ইতিহাস। Good morning from Naogaon. এখন আমি আছি ঠিক নওগাঁর পাহাড়পুরে অ্যান্ড পাহাড়পুর বাজারে একটা মসজিদে। এখন বাজে ঠিক 6:30। গত রাত্রে আমরা এখানে আসছিলাম এবং মাগরিবের পরে এখানে নামাজের পরে আমরা ক্যাম্পিং করি। ক্যাম্পিং করে এই যে টুকটাক রান্নাবান্না করে আমরা রাত্রে এখানে স্টে করি। আর এখন ঠিক সকাল হয়ে গেছে, তো এখন সময় হয়ে গেছে নওগাঁকে গুড বাই বলার। তো আমি আজকে পাহাড়পুরের এই মসজিদের ছাদে আছে এখন, এই দেখতে পাচ্ছেন এই যে গোটা পাহাড়পুর বাজার এইটা, আর এইদিকে হচ্ছে পাহাড়পুর বিহার, আর এইদিকে চলে গেছে সোজা নওগাঁ শহর। তো আমি আজকে এই মসজিদের ছাদ থেকেই বিদায় নিচ্ছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।